সাবিদ্দা, মোহামেডান প্রসঙ্গে প্রথমে আমি আসছি। মোহামেডান শুরুটা চমৎকার করেছিল, জামশেদপুরের বিরুদ্ধেও আমরা দেখলাম ভালো Football খেলছিল। অবশ্য দুজন ইম্পর্টেন্ট ফুটবলার ছিল না, অ্যালেক্সিস কাসিমভ এরা খেলতে পারেনি। শেষ মুহূর্তে তিন গোলে পরাজয়ের সম্মুখীন হতে হলো, তিন এক, একটা পেনাল্টি হলে দুই হতে পারত, যেটা মিস করলো ফ্র্যাঙ্কা। একটু যদি ওই ম্যাচটা নিয়ে বিশ্লেষণ করেন, ঠিক সমস্যাটা কোথায়, টিম বন্ডিংয়ে নাকি কোচ?
ঠিক খেলার মধ্যে যে কোনো জিনিস হতে পারে। আর ম্যাচ যদি খারাপ খেলে এটা মিস্টেক ছিল, ম্যাচ যদি ভালো খেলে ওটা। কালকে ওয়ান গোলে যখন ডাউন ছিল একটা ভালো সুযোগ পেয়েছিল ওয়ান is to one, ওটা যদি গোল হয়ে যেত স্টোরি ডিফারেন্ট। তারপরে বি চান্স পেয়েছে। যেরকম আমি ব্যাঙ্গালোরে ম্যাচ দেখেছি, ও তো রিয়েল ব্যাড লাগিয়ে আগে তোমাকে বলেছে। তো আশা করছি এরপরে আবার কিছুটা ভালো খেলবে। নো ডাউট দুটো প্লেয়ার ভালো প্লেয়ার ছিল না, কিন্তু যখন twenty five player twenty eight player আছে তো তো সাবস্টিটিউটকে ইউজ করে কাজে লাগাতে হবে। তো মেবি ওরা অত ভালো খেলতে পারেনি। আর ফার্স্ট গোল জামশেদপুরে জেমফে গোল, সেকেন্ড তো যে মিস্টেক হয়েছে বা থার্ড বি অলমোস্ট ওরকম হয়েছে। আর যেরকম ব্যাঙ্গালোর আগেনস্টে মিস করেছে, কালকে বি যখন ওয়ান ডাউন ছিল, ও যে আমি একটু আগে বলেছি ও যদি করে নিত তো story would have been different.
একদম। সাবিদ্দা, তোমরাও তো দীর্ঘদিন Football খেলেছেন, সেক্ষেত্রে সমস্যাটা ঠিক এই মোহামেডানের কোথায়, কোচ নাকি ফুটবলারদের মধ্যে team bonding?
Sorry to say, ক্যালকাটাতে বলো কিছু জায়গা রেজাল্ট ভালো হয়ে কোচ ভালো, রেজাল্ট খারাপ হয়ে কোচ খারাপ। মোহামেডানে মাইনাস পয়েন্ট আছে, দেরি থেকে টিম করেছে, ফার্স্ট ইয়ার আইএসএল এ খেলছে, বাংকার হিল ভালো করেছে, অফিসিয়াল আছে, তো এখন সার্চি নতুন এসেছে, তো আশা করছি মেবি কিছু অ্যাডিশন হবে আর এরাই ভালো খেলবে। আর এবছর যা টেবল আছে, তো অনেকজন ভাবতে পারেন এই বম্বে অবস্থা দেখো, ইস্ট বেঙ্গলের অবস্থা কি হয়েছে, even all of a sudden Bangalore F C এখন টপে যাচ্ছে, কেউ স্টার্টিংয়ে কেউ ভাবতে পারেনি। তো এ লিগ যে আছে I S L, anything can happen. তো নিশ্চয়ই আশা করছি এরপরে মোহামেডান ভালো খেলবে, প্লাস মেবি যদি কিছু অ্যাডিশন হয়ে যায় ভালো।
সাবিদ্দা, এবারে যদি একটু আমরা বাকি দুই প্রধান প্রসঙ্গে আসি, Mohun Bagan Mohun Bagan ইস্টবেঙ্গল নিয়ে যদি বাকি দুই প্রধান প্রসঙ্গে আসি, সেক্ষেত্রে আমরা শেষ ম্যাচে দেখলাম Mohun Bagan যে চেন্নাইয়ের ম্যাচটা হলো, প্রথমার্ধে গোল হয়নি, একদম দ্বিতীয়ার্ধে যখন স্টুয়ার্ট, যে বিদেশিটা মোহনবাগানে রয়েছে, গ্রেগ স্টুয়ার্ট, সে নামাতে কামিংসের পা থেকে গোল দেখা মিলল। এই যে বিদেশিদের ওপরেই নির্ভরশীলতা তো আগাগোড়া একটা থেকেই এসেছে, এখন বিদেশিরা যে বেশ কিছু দলের যে বিদেশিরা রয়েছে, যেমন গ্রেগ স্টুয়ার্টের মতন বিদেশি, এই মানের কি বিদেশির এখন অভাব তোমার মনে হচ্ছে এখন দলগুলোতে, যারা নেমেই দলকে একটা সাফল্য দেওয়াতে পারবে?
ইন্ডিয়ান প্লেয়ার বি এরকম করেছে, এরকম ওদিন সুনীল দুটো গোল করে চলে গেছে। No doubt all over the world foreigner কিছু ইম্পর্টেন্ট আছে। আর আমি তো বারবার বলি, ফরেন ফরেনারকে নেমসের জন্য নিতে হবে না, ফরেনার ইন্ডিয়ান থেকে বেটার, ইন্ডিয়ান লোকাল থেকে বেটার, এরকম যদি হয় তাহলে ঠিক হবে।
হুম।
এখন most of the team foreign player উপরে ডিপেন্ড করছে।
Mohun Bagan এখনো পর্যন্ত শীর্ষে রয়েছে, বেঙ্গালুরু ওড়িশার বিরুদ্ধে হেরে যাওয়াতে মোহনবাগানের পরবর্তী ম্যাচ নর্থ ইস্টের সঙ্গে তাদের কাছে সুযোগ রয়েছে তিন পয়েন্ট আরও এগিয়ে যাওয়ার। এই বেঙ্গালুরু আর মোহনবাগানের যে লড়াইটা, এটা আপনি কিভাবে উপভোগ করছেন?
মেবি অন্য টিম বি চলে আসতে পারে, কিন্তু ব্যাঙ্গালোর যেভাবে অ্যাট প্রেজেন্ট পজিশন আছে, আমি really surprise, credit to them. R স্টার্টিংয়ে তো কেউ ভাবতে পারেনি, সবাই কথা বলছিল মুম্বাই এফসি অ্যান্ড মোহনবাগানের কথা, কিছুটা ওড়িশার কথা, ইভেন পাঞ্জাব বি এখন কিছুটা ভালো খেলেছে।
একদম।
তা এখন নো ডাউট ওদের অ্যাডভান্টেজ আছে, ব্যাঙ্গালোর, Mohun Bagan আর যে টিম আছে, কিন্তু মেবি আপ অ্যান্ড ডাউন এখন হবে।
সাবিরদা, East Bengal নিয়ে যদি আপনাকে বলতে হয়, তো ইস্ট বেঙ্গলের এই যে সম্পূর্ণ পাল্টে যাওয়ার দিকটা আপনি কাকে ক্রেডিট দেবেন, কোচ নাকি খেলোয়াড়দের ফিটনেসটা অনেকটা উন্নতি হয়েছে?
আর পাল্টায় তো নেই, তুমি যে কোয়েশ্চেন জিজ্ঞেস করেছো, এখন তো East Bengal মানে লাস্টে আছে, খেলার মধ্যে হয় কেউ ভাবতে পারেনি এরা ফেডারেশন কাপ বা সুপার কাপ জিতবে।
একদম শেষের দিকেই আছে। একদম।
টিমে আপ অ্যান্ড ডাউন হয়, তো আশা করছি ওরা भी ফিরে আসবে।
এই নতুন কোচটাকে কেমন দেখছেন, অস্কার যিনি এসছেন?
এই আবার বলছে তোমাদের পাঁচশো পঞ্চাশ কোয়েশ্চেন থাকে আর তোমার আননেসারি থাকে। এখন তো খেলছে, আর যখন জিতেছে ও আগে যে করছিল ওকে ক্রেডিট দিয়েছে। তিন চারটে ম্যাচ যদি গন্ডগোল হয়ে যায় তাহলে এনে মেবি হতে পারে কিছু প্রবলেম হবে বা ব্যাড লাক। আর কিছু ম্যাচ আছে ইস্ট বেঙ্গলে भी আশা করছি ওরা ভালো খেলবে।